হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গরমের পরিস্থিতি, চল্লিশ ডিগ্রি প্লাস গরম, হিউমিডিটি প্রায় সিক্সটি। এর মধ্যে কাজ তো করতে হয়, যেহেতু প্রবাস নামের টাকার মেশিন। এখন কথা হচ্ছে, আমি যে উদ্দেশ্যে ভিডিওটা তাদেরকে দেখাচ্ছি, আমরা যে বলি রেমিট্যান্স রেমিট্যান্স, হ্যাঁ, এরাই হচ্ছে প্রকৃতিটার। এই দেখেন এক একজন এক এক কাজে ব্যস্ত, পাথরের দেশে পাথর করে। এই যে এগুলো এগুলো হচ্ছে টাকার মেশিন। এই যে সেই টাকার মেশিন, এই টাকার মেশিন। তোমার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ঢাকা।
ঢাকা। আর এই সেই লোক, এই সেই লোক আমার মামা, আসলে হলো কামসুর, ঠিক আছে, খালি কথার ফটর ফটর। ওই যে লাগা হুন্ডির, লাগা হুন্ডির প্রবক্তা। এই যে
লাগাও ব্যাংক,
না, এখন তো হুন্ডি শেষ, আমাদের নতুন নতুন সরকার, নতুন দেশ, যাদের জন্য পরিশ্রম।
ব্যাংকে লাগাও, ব্যাংকে লাগাও।
মামু, এটার নাম কি?
এটা না মামু, এটা এটা কার্পেস্টন মামু, একশো বিশ কেজি মামু, বেশি না।
হ্যাঁ, একশো বিশ কেজি।
জি জি, একশো বিশ কেজি, বেশি না।
এই যে এই যে দেখেন টাকার মেশিন, হ্যাঁ, সারা শরীর মিললে হয়তো না একশো বিশ কেজি। এই যে এই যে টাকার মেশিন। আইরে ভাত্তর গোবা, ভাত্তর ভাত্তর গোবা গোবা ভাত্তর আবিনি কাতার তাই হ্যাঁ ওরে কুবে কুবে টেহা, কুবে কুবে রিয়াল, এই রে রিয়াল বাং ভাত্তর কুবে কুবে রিয়াল, এই তো রিয়াল, ও এই তো রিয়াল উঠে গেছে গা, এই তো রিয়াল উঠে গেছে গা। এই যে এই যে এই যে আর একটা উঠাচ্ছে, এ হচ্ছে উনি কিন্তু উনি কিন্তু যে সে লোক না, উনি কিন্তু আবার আমার এডিটরও, এডিটর এডিটর ফাত্তর পরে। এই যে এই যে এই যে দেখেন, একটু তাকাইতে পারতেছে না কাজের সময়, না হলে হাজিরা কাটিং। এই যে
এর মধ্যে একটা ইয়া দিয়ে কিলা দিয়ে।
এই যে আজকে ওনারা এখানে পার্কিং এর কাজটা করবে। আসলে এত গরমের মধ্যে কষ্টকে কষ্ট হিসেবে মেনে নেই না, যেহেতু প্রবাস নামে এসেছি, প্রবাস নামের টাকার মেশিন।
খাওয়ার বানিয়ে আনছেন।
যে উনি ক্লান্ত, এখন আরেকজন, এইভাবে পালাক্রমে সবাই কাজ করতে থাকে। বলতেছিলাম কাতার থেকে। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।